গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি রাস্তায় হাঁটতে। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
তো আমি এদিকে রাস্তা থেকে ঘুরে এসে হাত মুখ ধুয়ে দুধটাকে জাল করে নিচ্ছি। তো আজকে আমি খাবো দুধ দিয়ে ছাতু। তো মেয়ে ওরা তো এখনও ঘুম থেকে উঠেইনি, ওরা উঠলে তারপরে ওদেরকে দুধ দিয়ে ছাতু দেব। আর এদিকে বাবার বাড়ি থেকে যে টাকুয়াগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলোকে একটু সিদ্ধ করে নেব। আর এদিকে শাশুড়ি মায়ের কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। শাশুড়ি মায়ের ছোটোবেলা কেমন কেটেছে, এখন বিয়ের পর থেকে তার ভাই বোনদের সঙ্গে কেমন সম্পর্ক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার শাশুড়ি মায়ের ছোটোবেলাটা নাকি কেটেছিল খুব কষ্টের, কারণ ওরা 10 ভাই বোন। তো শাশুড়ি মায়ের ভাই বোনদের সঙ্গে তার সম্পর্ক নাকি ভালোই ছিল। তো বিয়ের পরেও সম্পর্ক ভালোই ছিল। তো শ্বশুর বাবা মারা যাওয়ার পর থেকে মা নাকি একটু কীরকম হয়ে গিয়েছিল। তখন থেকেই মার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক অগোছালো হয়ে যায়। তো এখন সম্পর্কটা সেই আগের মতোই হচ্ছে। মা তো এখন যায় মাঝে মাঝে মামাদের বাড়িতে। মামা ওরা এসেছিলো কালকে আমাদের বাড়িতে। তো আমি তো বাবার বাড়ি চলে গিয়েছিলাম, তো সেজন্য তোমাদের সঙ্গে সেরকম দেখাতে পারিনি। আমি এসে মায়ের কাছ থেকে শুনতে পেলাম সব, যে আমার মামা শ্বশুর এসেছে, কিন্তু আমার সাথে একটু একটু দেখা হয়েছে, তো তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করতে পারিনি। আমরা কিন্তু এখনও আমার মামা শ্বশুরের বাড়ি যাইনি। আমাদের বিয়ে হয়েছে 10 বছর হয়ে গেল, একবারও যাইনি। তো এবার ভাবছি যাব। তো আগে তো সেরকম সম্পর্ক ছিল না, এখন যখন ভালো হচ্ছে তো এখন আমরা যাব। তো আমার শাশুড়ি মায়ের বাবার বাড়ি ছিল ছোট্ট একটা গ্রামে, গ্রামটার নাম নাকি ফুলবাড়ি। তো সেখানে চাষবাস ভালো হয়। আর একটা নদী ছিল আমার শাশুড়ি মায়ের বাড়ির পাশেই, একদম সুন্দর নদী। সেই নদীটার নাম নাকি ডুডুয়া নদী। আগে নাকি বাড়ির পাশেই ছিল, এখন নাকি একটু একটু সরে গিয়ে অনেক দূরে চলে গেছে, প্রায় 5 থেকে 6 মাইল দূরে চলে গেছে। তো নদী এভাবেই আস্তে আস্তে নাকি সরে যায়। তো তোমাদের তো বললামই, আমার মামা শ্বশুর কালকে এসেছিল, তো বিয়ের নিমন্ত্রণ করতে এসেছিল। আমি এবার চেষ্টা করব আমাদের মামা শ্বশুরের বাড়ি যেতে আর তোমাদের সবটা শেয়ার করতে, সেই নদী, সেই গ্রামের চাষবাস সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখি এমন টাইমে যে বিয়েটাই পড়েছে যে আমাদের মেয়ের মনে হয় পরীক্ষায় থাকবে, তো চেষ্টাও করব যাওয়ার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমার তো শাশুড়ি মায়ের কাছ থেকে তার বাবার বাড়ির গল্প শুনে আমার তো ভীষণ যেতে ইচ্ছে করছে। এখন না, আগে নাকি একখানেই বাড়ি ছিল, এখন নাকি বাড়িগুলো আলাদা আলাদা করেছে সবার বাড়ি। বাড়ি নাকি আলাদা হলেও ওদের মিলটা নাকি খুবই সুন্দর। তো শাশুড়ি মায়ের কাছ থেকে তো এসব কথা শুনে আমার তো ভীষণ যেতে ইচ্ছে করছে। তো আমার মামা শ্বশুরের ছেলে তো এবার বিয়ে লেগেছে, তো বিয়েতে হয়তো যেতে পারবো না, কারণ ও সময় আমার মেয়েদের পরীক্ষা থাকবে। তো বিয়ের পরে তোমাদের দাদাভাইকে বলবো যে আমাকে নিয়ে যেতে। তো এবার যাব মামা শ্বশুরের বাড়ি আর তোমাদের সবটা শেয়ার করব। তো তোমাদের সঙ্গে তো অনেক কথাই শেয়ার করলাম, মার সেই বাপের বাড়ির গল্প। তো এখন আমার মেয়ের টিউশনের টাইম হয়ে গেছে, তো ওদিকে নিয়ে যাচ্ছি টিউশনে। আর ওরা হরলিক্স দুজনে দুটো হাতে নিয়েছে, খেতে খেতে যাচ্ছে। ওদেরকে নাকি খুব ভালো লাগে। তো ওরা তো বাড়ির পাশেই টিউশন পড়ে ওর কাকিমণির কাছে। তো টিউশনে দিতে এলাম। তো দেখো।
বউ মানুষগুলো ভিডিও করে দিচ্ছে, ভিডিওটা যেন ভালো হয়, সবাই দর্শক দেখবেন, জেনে ভিউজটা এখন আগে দেন।
হ্যাঁ
কেন আগে দেন? আমরা ইলের আশায় থাকি বা বউ মানুষের আনন্দ চাই, এইটাই চাই আমরা।
হ্যাঁ, ওটাই।
হ্যাঁ,
দেখো কাকিমা, মানে কাকি শাশুড়ি
আমাদের
হ্যাঁ, উৎসব দেয়,
আমাদের কত
কত সাপোর্ট করে,
কত সাপোর্ট করে।
সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ
এইরকম থাকলে আর কি লাগে না।
কি লাগে আর কিচ্ছু লাগে না।
তা আমরা চাই যে বউ মানুষগুলো আশায় করে দিচ্ছে, করুক,
হ্যাঁ
হ্যাঁ,
এইটাই আমরা চাই,
এটাই তো ভালো।
ভালো তো, কত ভালো।
আমরা চাই।
হ্যাঁ হ্যাঁ,
কেন যুগ যেমন হাওয়া পাল্টে, যেমন হাওয়া তেমন চলতে হবে।
হুম
আমার এদিকে যদি জল পড়বে, যদি আমরা ছাতা ধরবো।
ছাতা দিয়ে।
হুম হ্যাঁ
আমরা এটাই চাই যে আমার বউ বোনগুলো অক্ষম হয়ে যেন না থাকে, যে কোনো একটা কর্ম নিয়ে খাইতে পারে, দিয়ে একটা বাচ্চাকে যেন মানুষ করতে পারে, বাঁচাইলে আর কি কমো।
বাচ্চা কাচ্চা মানুষ
হ্যাঁ।
হ্যাঁ, এইটুকুই যথেষ্ট।
কাছ থেকে আসে আর।
তো আমরা এখন খাচ্ছি চা সন্ধ্যাদের বাড়িতে, লাল চা।
হুম,
দেখো খাচ্ছি।
আমাকে তো প্রতিদিনই দেখে রে, সত্যি। হ্যাঁ,
বড় যা সবসময় একসাথে মেলামেশা, একদম নিজের বোন আমাকে বোনুর মতো দেখে, আমি ওকে দিদির মতো দেখি।
ছোট। ওটাই তো, আমার তো বোন নাই, তোমরাই বোন না।
হুম
তাহলে আমরা একসঙ্গে থাকি সবসময়
হুম।
হুম।
কিন্তু।
পান খান দিয়ে দেখা যায়। নাও তোমার ছাত্র।
এই যে দিদি ভাই চলে আসলো ছাত্র নিয়ে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমার একটু লেট হয়ে যাওয়াতে এই যে দিদি ভাই নিয়ে চলে এলো। তো দেখো এদিকে দিদি মানে আমার মেয়ের টিচার, আর এদিকে আমরা দুজন কিন্তু যা বোনের মতো। এদিকে দেখতে থাকো, আমরা একদম ক্লোজ।
তো তারপর আমরা চলে এলাম প্রিয়াদের বাড়িতে। প্রিয়াদের বাড়িতে কী সেলিব্রেশন হচ্ছে, কিন্তু আমি সেভাবে ঠিক ভিডিও করতে পারিনি। তো এদিকে কেক কাটা হয়েছে। তো 5 বছরের, সেই 5 বছর পূর্ণ হচ্ছে আজকে ইউটিউবে, তার জন্য এদিকে সেলিব্রেশন হচ্ছে। তো আমি ভালো করে ভিডিও করতে পারিনি, এটুকুই করেছি, তোমাদের এটুকুই তুলে ধরতে চেষ্টা করেছি। তো দেখো সবাই।
তো আমরা এসেছি এপি ব্লগসের জন্মদিনে, 5 বছরের জন্মদিন।
হ্যাঁ, 5 বছরের হচ্ছে, 5 বছর আজকে পূর্ণ হলো।
তো কেক কাটা কমপ্লিট হলো, এখন এই যে গালের মধ্যে কেক লাগাই আছি, যে দিদি ভিডিও করছে। এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে যাব বাড়িতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে।
থাকো,
আর দিদিকে বেশি বেশি করে সাপোর্ট করো।
সাপোর্ট করো।
Tata, good night.
Good night.